আমি মোহাম্মদ সামিউল ইসলাম, সেতাবগঞ্জে আমার বাসা। ঢাকায় গিয়ে আমি স্পিনিং মিলে চাকরি করছি, যেখানে একান্নশো পঞ্চাশ টাকা বেতন পাইতাম, এবং আমি টেক্সটাইলে চাকরি করছি, যেখানে মাত্র আট হাজার টাকার মতো বেতন পাইতাম। আবার প্রথমে যখন আমি বাসায় ছিলাম, এগুলো কাজ শেখার আগে, তখন আমি ব্রয়লার মুরগির ফার্মে কাজ করতাম, যেখানেও পাঁচ থেকে ছয় হাজার টাকা মতো পাইতাম। আমি মূলত ফ্রিল্যান্সিং করি গত আট বছর ধরে। আট বছর ধরে আমি ফাইবার এবং আপওয়ার্ক মার্কেট প্লেসে কাজ করতেছি। আপওয়ার্ক মার্কেট প্লেসে আমি টপ রেটেড ফ্রিল্যান্সার এবং ফাইবারের লেভেল টু সেলার। তো আমি শেখার জন্য আসলে অনেক প্রথমেই আমার আইসিটি বই থেকে একটা টপিক পাই, যেখানে আউটসোর্সিং নামে একটা টপিক ছিল। সেখান থেকে আমি কিছু লিঙ্ক পাই, odesk dot com, Guru dot com, এগুলো আমি অনলাইনে সার্চ করি। সার্চ করার পর দেখা যায় যে মোবাইল দিয়ে টাকা ইনকাম, ঘরে বসে টাকা ইনকাম, এরকম অনেক ভিডিও পাইতাম। তারপরে এই ভিডিওগুলো দেখতে দেখতে মূলত আমি ওয়েব ডেভেলপমেন্টের খোঁজ পাই যে ওয়েব ডেভেলপমেন্ট দিয়ে আমরা বিদেশি বায়ারদের সাথে কাজ করতে পারবো। তখন আমি ঢাকায় চলে যাই। ঢাকা ঢাকায় গিয়ে তখন আমি ওয়েব ডেভেলপমেন্ট প্রশিক্ষণ নেই। ঢাকা যখন আমি প্রশিক্ষণ নেই, প্রশিক্ষণ নেওয়ার শেষে মূলত আমার একটা কম্পিউটার লাগতো। তখন আমি কম্পিউটারের জন্য ভাবছিলাম যে যেভাবে হোক আমাকে কম্পিউটার নিতে হবে, যদি আমার কিডনি বিক্রি করতে হয় তাও। তখন আমি আমার বাবা মাকে বলি, তারা আমাকে হেল্প করে, তারা আমাকে কিছু টাকা দেয় এবং আমার বেতন থেকে জমানো কিছু টাকা নিয়ে আমি মূলত একটা কম্পিউটার কিনি। এই কম্পিউটার কেনার পর আমি ফাইবার মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করি এবং প্রথম কাজ পাই মাত্র পাঁচ ডলারের। সেই প্রথম কাজটা পাওয়া ছিল আমার জন্য একটা সৌভাগ্যজনক বিষয়, কারণ আসলে যদি আমরা কাজ পাই এবং বায়ারগুলো আমাদের পোর্টফোলিও দেখে, তাহলে অন্যান্য বায়ারগুলো এসে আমাদেরকে কাজ দেওয়ার একটা সাহস পায়। আস্তে আস্তে আমি কিছু কাজ করার পর আমার একটা পোর্টফোলিও তৈরি হইলো। তখন আমি নিজের পোর্টফোলিও তৈরি করলাম এবং আপওয়ার্কে অ্যাকাউন্ট করলাম, আপওয়ার্ক থেকেও কিছু কাজ করলাম এবং কন্টিনিউয়াসলি তখন থেকে এখন পর্যন্ত আমি কাজ করতেছি। কিছুদিন আগে, দুই বছর তিন বছর আগে আমি ঢাকা থেকে গ্রামের বাসায় আসি। আবার এখানে এসে তারপর গ্রামে আমি একটা অফিস দেওয়ার সিদ্ধান্ত নিই, কারণ একা কাজ সামলাইতে পারতাম না। যখন আমি একা কাজ করতাম তখন অল্প কাজ করা যেত, পাঁচ থেকে সাতটা বা আটটা ওয়েবসাইট করতেই আমার এক মাস চলে যেত। দেখা যায় যে যখন আমি ভাবলাম যে বেশি কাজ করতে গেলে আমার লোকের প্রয়োজন, তাই আমি কিছু লোক দিয়ে আমার একটা অফিস শুরু করলাম এখানে, এবং তিরিশ চল্লিশটা পঞ্চাশটা এরকম বড় বেশি বেশি এবং বড় বড় কাজ নিতাম আর কি, যেন একটু বেশি কাজ করতে পারি। তো এখন পর্যন্ত আমার অফিসে প্রায় দশজন কাজ করতেছে। আর আমি এখানে প্রশিক্ষণ শুরু করছি। আসলে অফিস চলাকালীন অনেকে আসতো এবং আমাকে জিজ্ঞেস করতো যে তারা শিখতে চায়, তাই আমি তাদেরকে শেখানোর জন্য প্রশিক্ষণ শুরু করছি। এই পর্যন্ত তিনটা ব্যাচ শেষ করলাম, সামনে একটা ব্যাচ চালু হবে। প্রায় একশো জনের মতো শিক্ষার্থীকে আমি প্রশিক্ষণ দিয়েছি এবং তাদের মধ্যে অনেকে এখন সফল, তারাও কাজ করতেছে।
বর্তমান ইনকাম মূলত আমি যদি পঞ্চাশটার মতো কাজ করি, দেখা যায় প্রায় পাঁচ থেকে ছয় হাজার ডলারের মতো হয়। সেখান থেকে আমার খরচ আছে আবার। আর গত মাসেও আমি প্রায় পঁয়ত্রিশটার মতো ওয়েবসাইট কমপ্লিট করছি, যেখানে আমার চার চার থেকে সাড়ে চার হাজার ডলারের মতো হয়েছে মার্কেট প্লেস এবং আউটসাইড মার্কেট প্লেস সহ।
মানে বাংলাদেশি টাকায় আপনার মাসলি কত হতে পারে?
আর বাংলাদেশি টাকা হিসাব করলে দেখা যায় সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো গত মাসে আমার ছিল।